দিশা এই ড্রেসটা পরার পরে এই ড্রেসের নাম হয়ে গিয়েছে এখন দিশামণির ড্রেস। যারা যারা যাদের পেজে ড্রেসের ছবি ভিডিও আপলোড দিচ্ছে, সবাই দেখে বলতেছে এটা দিশামণির ড্রেস, দিশামণির ড্রেস। যাই হোক, এটা অনেক ভালো লাগার ব্যাপার যে দিশা একটা ড্রেস এত বেশি ভাইরাল করতে পেরেছে। যাদের পেজে ড্রেস আপলোড দিচ্ছে সবার ভিডিওগুলো আমার চোখের সামনে আসতেছে। অনেকগুলো পেজে দেখছি এই ড্রেসের ভিডিও আপলোড দিচ্ছে। অনেকে আমার কাছে জানতে চাচ্ছ আমি কোন পেজ থেকে নিয়েছি। আমি যখন ড্রেসটা অর্ডার করেছি, আমি অর্ডার করার সাথে সাথে আমাকে কনফার্ম করেছে ড্রেসটা আছে, আমি সাথে সাথে হচ্ছে তাদেরকে বিকাশে ফুল টাকা পেমেন্ট করে দিয়েছি।
তারা যখন
এন্ড তাদেরকে আমি বলেছি আমি কিন্তু আপনাদের ড্রেসের কোনো মেনশন বা প্রমোশন কিছুই করতে পারবো না, কজ আমি ফুল টাকা দিয়ে নিয়েছি। বাট তারা আমাকে অনেক রিকোয়েস্ট করতেছিল যে টাকাটা ব্যাক দিবে, দিশামণি পড়বে, এই ড্রেসের টাকা কোনোভাবেই নিবে না, শুধু একটা মেনশন দেওয়ার জন্য। যাই হোক, দিশা হচ্ছে ফরএভার তনি ব্র্যান্ড অ্যাম্বাসাডার, সেক্ষেত্রে দিশা আদার্স কোনো ব্র্যান্ডের ড্রেসের শুট করে না, শুধুমাত্র ফরএভার তনি ড্রেসের শুট গুলাই করে, যেহেতু তাদের ব্র্যান্ড অ্যাম্বাসাডার এবং ব্র্যান্ড অ্যাম্বাসাডারের কিছু রুলস এন্ড রেগুলেশনস আছে, সেটা আপনারা জানেন। এই কোয়ালিটির অনেক ড্রেস ফরএভার তনিতে আছে, আপনারা ফরএভার তনিতে ভিজিট করতে পারেন। ওয়েস্টার্ন কোনো ড্রেসের প্রমোশন অন্য কোনো পেজে দিশা করে না বা অন্য কোনো ব্র্যান্ডের করে না। যাই হোক, এই ড্রেসটা হচ্ছে দিশা নিয়েছিল প্রোগ্রামে পরার জন্য। সো আপনারা সবাই দিশার ড্রেসটা পছন্দ করেছেন, বাট অনেক পেজ দাবি করতেছে তাদের ড্রেস, তাদের ড্রেস, তাদের ড্রেস। সবাই এই ড্রেসটা বেশি বেশি সেল করেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। Thank you everyone.